আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীর্ঘদিন ধরে পালিয়ে থাকার পর অবশেষে সিআইডির হাতে গ্রেপ্তার মায়াপুরের এক আন্তর্জাতিক ধর্মীয় প্রতিষ্ঠানের প্রাক্তন সন্ন্যাসী অলয় গোবিন্দ দাস ওরফে অলোক সরকার, যিনি অলোক প্রভু নামেই পরিচিত বিভিন্ন মহলে। 2021 সালের 1 ফেব্রুয়ারি মায়াপুর গৌরনগরের এক ঘি ব্যবসায়ী ইস্কনের ভক্ত 32 বছরের রিপন দাসকে গুলি করে খুনের মামলায় অন্যতম অভিযুক্ত অলোক সরকারকে 21শে জুলাই সোমবার রাতে বেঙ্গালুরুর বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের সিআইডির বিশেষ টিম। বুধবার অভিযুক্তকে নবদ্বীপে নিয়ে এসে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করে তদন্তের স্বার্থে 10 দিনের সিআইডি হেফাজতের আবেদন করা হলে বিচারক 8 দিনের হেফাজত মঞ্জুর করেন। জানা গেছে, রিপন দাস হত্যাকাণ্ডের পর তদন্ত শুরু করে পুলিশ। গ্রেপ্তার করে লালটু ঘোষ ও সমীর হালদার নামে দুজনকে। তাদের জিজ্ঞাসাবাদ করে খুনের ঘটনায় উঠে আসে অলোক সরকারের নাম। তারপর থেকে পলাতক ছিলেন তিনি। পরবর্তী সময় তদন্তভার হাতে নিয়ে তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করে সিআইডি। তাদের তদন্তের সূত্র ধরেই বেঙ্গালুরু বিমানবন্দর থেকে ধরা পড়েন সিঙ্গাপুরে পালিয়ে যাওয়ার ছক কষা মায়াপুরের ধর্মীয় প্রতিষ্ঠানের দাপুটে সন্ন্যাসী অলোক প্রভু।
আপনি কি অপরাধী?
আপনাকে কি ষড়যন্ত্রের শিকার আপনার মনে হচ্ছে?
চলো ভেতরে যাই।
এটা একটা কেস 302-এর একটা কেস চলছিল, সেখানে অন্য আসামি আছে এবং এখানে একটা বিরাট কনস্পিরেসি করে একরকম একে ওই কেসে স্ট্যাক করা হলো।
এটা কবে এবং কোথায় হয়েছিল ঘটনাটা?
এটা 21 সালে এই ঘটনাটা ইসকন গেটের কাছে ঘটেছিল, ইসকনের কাছাকাছি।
সিআইডির পক্ষ থেকে কি চাওয়া হয়েছিল আর বিচারকই বা কি বললেন?
সিআইডি পক্ষ থেকে চাওয়া হয়েছিল যে 10 দিনের রিমান্ড নেওয়ার জন্যে। তা আমি মুভ করে বলেছিলাম যে এটাতে রিমান্ড নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ উনি বলছেন যে এটা যে কনফেস করেছে, তো কনফেস যদি করে থাকে তাহলে ওর এগেনস্টে আর কি আসবে ওনাদের কথা অনুসারেই। তা সাহেব আমাদের বক্তব্য এবং প্রসিকিউশনের বক্তব্য সব কিছু শোনার পর উনি মনে করেছেন যে এটা 8 দিন দেওয়ার দরকার, তাই 8 দিন রিমান্ডে দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম রাসবিহারী সেন।